এই দশ দিন সম্পর্কে আপনাকে দুইটা কথা বলবো। একটা হচ্ছে আপনারা জানেন যে দশ দিনের মর্যাদা কি, তবে কোরআন হাদিসে যে কথাগুলো আছে তার একটা হলো এই দশ দিনের মর্যাদায় আমি যেটা পাচ্ছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দশ দিনের কসম খেয়েছেন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কসম খাওয়ার নীতি হলো আল্লাহ ওই বিষয়, ওই বস্তুর, ওই কিছুর কসম করে যেটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং আল্লাহ যখন কোনো কথা বলার ইচ্ছা করে তখন কসম করে বলে। যেমন সূরা ফজর, আল্লাহ বলেছেন ওয়াল ফজর ওয়ালায়ালিন আশর ওয়াশ-শাফি ওয়াল ওয়াতর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন শপথ ফজরের, শপথ দশ দিনের বা দশ রাতের, এবং শপথ জোর এবং বেজোরের। এই দুইটা আয়াত এই জুমা, এই হজের সাথে সম্পর্কযুক্ত, এই দশ দিনের সাথে সম্পর্কযুক্ত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দশ দিনের কসম খেয়েছেন। এটার মর্যাদা যে কিভাবে, ওয়াল ফজরি ওয়ালায়ালিন আশর, এই দশ রাতের কসম, এটাতে এই দশ দিনের মর্যাদা কিভাবে বৃদ্ধি পেল বা এটা দিয়ে কিভাবে প্রমাণ করবেন আপনি যে এটা দিয়ে এই দশ দিনের মর্যাদা বেড়ে যায়, এটা ডিটেলস এখন বলার আমার সময় নাই, বলছি এটা নিয়ে আজকে রাত্রে একটা বক্তব্য আপলোড করা হবে ইনশাআল্লাহ আজিজ। তবে হাদিসে যেটা আসছে বা এই আয়াতের তাফসিরে ইবনে কাসির রাহিমাহুল্লাহ, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে যে তাফসির করেছেন, তাদের প্রত্যেকের দাবি আশরু জিল হিজ্জা, এর মানে হলো আল মুরাদু বিহা আশরু জিল হিজ্জা। আল্লাহ যে বলেছে ওয়ালায়ালিন আশর, আমি দশ রাতের শপথ করতেছি, তার মানে আল্লাহ এই জিলহজ মাসের প্রথম দশ দিনের শপথ করেছেন। এটা কার মত? কামা কালা ইবনু আব্বাসিন ওয়া ইবনু জুবাইরিন ওয়া মুজাহিদিন ওয়া গায়রু ওয়াহিদিন মিনাস সালাফি ওয়াল খালাফ। এই মর্মে প্রত্যেকের মত, সালাফদের পূর্বে আলেমগণ পরের আলেমগণ কেউ দ্বিমত করে নাই। প্রত্যেকের তাফসির হচ্ছে এই দশ রাত বলতে দশ দিনকে বোঝানো হয়েছে, যেটা শুরু হয়ে যাবে এই জিলহজ মাসের চাঁদ উঠে গেলে। তার মানে এই দিনগুলো আল্লাহ কসম খেয়েছে। আপনাকে আরেকটা তথ্য দিয়ে দিই, মুসা আলাইহিস সালাম তুর পর্বতে চল্লিশ দিন ছিলেন। এটা কি জানেন? জানেন না সবাই? চল্লিশ দিন ছিলেন। এর তাফসিরে সূরা আরাফের মধ্যে রয়েছে সেই ঘটনা। এর তাফসির করা হয়েছে প্রথম তিরিশ দিন ছিল এই যুলকাদা মাস, এই হারাম তিরিশ দিন ছিল। কিন্তু যখনই তিনি তিরিশ দিন পুরো করেছে, আল্লাহর পক্ষ থেকে আরো দশ দিনের আদেশ করা হয়েছে যে মুসা তুমি আরো দশ দিন এখানে অপেক্ষা করো। এই দশ দিন ছিল এই দশ দিন, যেই দশ দিন আসতে যাচ্ছে। তার মানে আল্লাহর কাছে এতটা মর্যাদাপূর্ণ এই দশ দিন, মুসা আলাইহিস সালামকে এই দশ দিনেও সেই বরকতময় জায়গাতে তাকে দিয়ে ইবাদত করিয়ে নিয়েছে। এই চল্লিশ দিন এই দশ দিন দিয়ে পুরা হয়েছে, জিলকদ মাসের তিরিশ দিন আর জিলহজ মাসের এই দশ দিন। এটা ছিল মর্যাদাপূর্ণ কিছু কথা কোরআনের আয়াত থেকে। এবং এই মর্মে যে চমৎকার হাদিসটি রয়েছে, হাদিসের বিভিন্ন ভাষাতে আপনি পাবেন। আসলে আমি সেই ভাষাগুলো আপনাকে স্মরণ করিয়ে দিই এই দশ দিনের মর্যাদা সম্পর্কে কোরআন হাদিসে কি রয়েছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এই হাদিসের বর্ণনাকারী। কয়েকটি হাদিসের কিতাবে এটা আপনি পাবেন। এটা বুখারীতে রয়েছে, এটা আহমদে রয়েছে এবং আবু দাউদে রয়েছে, তিরমিজিতে আছে। বুখারীতে আংশিক আছে আর বাকি জায়গায় একটু লম্বা রয়েছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বর্ণনা করেছেন যে ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা মিন আইয়ামিন আল আমালু সালিহু ফিহা আহাব্বু ইলাল্লাহি আজ্জা ওয়াজাল, এটা একটা ভাষা। এমন কোনো আমল নাই যেটা এই দশ দিনে করা হবে, যে কোনো আপনার সৎ আমল যেটা আপনি এই দশ দিনের কোনো একদিন করবেন, আল্লাহর কাছে পছন্দনীয় হতে পারে এই দশ দিনের চেয়ে অন্য দিনের কোনো ইবাদত আল্লাহর কাছে পছন্দনীয় নয়। তার মানে আপনার তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে আপনি যেই কোনো দিন যেই কোনো ভালো আমল যদি করে থাকেন, ধরে নেন কোনো একদিন আপনি সুবহানাল্লাহ বলেছিলেন, কোনো একদিন আপনি দান করেছিলেন, কোনো একদিন আপনি সিয়াম রেখেছিলেন, ওই ইবাদতে যতটা নেকি আপনি পেয়েছেন বা আল্লাহর কাছে যতটা পছন্দনীয়, ওই কাজটা যদি এই দশ দিনের কোনো একদিন আপনি করেন, এই দশ দিনের মধ্যে যদি আপনি আল্লাহর জিকির করেন, এই দশ দিনের মধ্যে যদি আপনি দান করেন, এই দশ দিনের মধ্যে যদি আপনি সিয়াম রাখেন, এই দশ দিনের মধ্যে যদি আপনি যেই কোনো কল্যাণকর কাজ করেন, এই ইবাদতগুলো আল্লাহর কাছে সব থেকে বেশি পছন্দনীয়, যেটা অন্য কোনো দিন এতটা ইবাদত আল্লাহ পছন্দ করবে না। এটা একটা ভাষা। আরেকটা ভাষা হচ্ছে মা মিন আইয়ামিন আল আমালু সালিহু আযামু ইনদাল্লাহ, এমন কোন দিনের আমল নাই যেটা আল্লাহর কাছে এই দশ দিনের ইবাদতের চেয়ে বেশি মর্যাদা রাখে, এমন কোন ইবাদত নাই। আরেকটা ভাষা হচ্ছে মাল আমালু ফি আইয়ামি আফদাল আফদালা মিনহা ফি হাযিহি ইয়ানি আইয়ামিল আশর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এমন কোন দিনের আমল নাই যা মর্যাদার দিক থেকে এই দশ দিনের আমলের চেয়ে বেশি হতে পারে। তার মানে এমন কোন দিনের আমল নাই যে আমল এই দশ দিনের আমলকে টাক্কা দিতে পারে, মানে এই আমল থেকে মর্যাদায় উঠে যেতে পারে, এমন কোন দিনের আমল নাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আরেকটা ভাষা হচ্ছে আজকা আছে শব্দটাকে, আজকা ইনদাল্লাহি ওয়ালা আযামা আজরান, এমন কোন দিনের আমল নেই যেটা আল্লাহর কাছে বেশি পবিত্র এবং নেকির ক্ষেত্রে আপনাকে বেশি নেকি এনে দিতে পারে এই দশ দিনের ইবাদতের চেয়ে। এবার সার কথা হচ্ছে এই প্রত্যেকটা কথার, এই দশ দিনে যদি আপনি সৎ আমল করেন, তার মানে এই আমল হচ্ছে সমস্ত দিনের আমলের চেয়ে মর্যাদায় শ্রেষ্ঠ, আল্লাহর কাছে বেশি পবিত্র, নেকির ক্ষেত্রে সবথেকে বেশি নেকি এনে দেবে এবং আল্লাহর কাছে সবথেকে প্রিয়। এই চারটা কথা আছে হাদিসে এই দশ দিন সম্পর্কে। এই ভাষাগুলো বলার পরে সাহাবে সাহাবা একরামরা জিজ্ঞাসা করেছে, ইয়া রাসূলুল্লাহ ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, জিহাদও কি এই দিনের ইবাদতের সমতুল্য হতে পারে না? রাসূলুল্লাহ বলছেন ওয়ালা জিহাদুন ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করেও এতটা নেকি অর্জন করা যাবে না যেই নেকি এই দশ দিনের সৎ ইবাদত দিয়ে পাওয়া যাবে। ইল্লা রাজুলান খারাজা বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজা মিন যালিকা বিশাই, তবে ওই ব্যক্তির মর্যাদা ভিন্ন যেই ব্যক্তি তার জান মাল নিয়ে আল্লাহর রাস্তায় নেমে গেছে, তার কোনো কিছু আর তার বাসায় ফেরত আসেনি, সে সব কিছু আল্লাহর রাস্তায় লুটিয়ে দিয়েছে, এই ব্যক্তি হচ্ছে সব থেকে বেশি মর্যাদাবান।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে এমন মুজাহিদ বা শহীদ হওয়ার তৌফিক দান করেন, আমিন ইয়া রাব্বাল আলামিন। তো এই হাদিসগুলো বুখারী, মুসলিম এবং তিরমিজি বিভিন্ন হাদিসের কিতাবে আছে। মুসনাদে আহমদে হাদিসটি এক হাজার নয়শো আটষট্টিতে পাবেন এবং তিরমিজিতে হাদিসটি সাতশো সাতান্নতে রয়েছে, বুখারীতে হাদিসটি নয়শো উনসত্তরে রয়েছে, আবু দাউদে হাদিসটি দুই হাজার তিনশো আটত্রিশে রয়েছে। এই ছিল দশ দিন সম্পর্কে এটা সংক্ষিপ্ত কথা। এবং এই দশ দিনের মধ্যে দুইটা দিন হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে নয় জিলহজ, এটা হচ্ছে ইয়ৌমে আরাফা, আর একটা হচ্ছে দশই জিলহজ, এটা হচ্ছে কুরবানির দিন। নয় দিন সম্পর্কে আরেকটা খুতবা আপনারা পেয়ে যাবেন সম্ভবত ইনশাআল্লাহ। ওই ভাই বা ওই খতিব, ওই শেখ আপনাদেরকে সে আরাফা দিন সম্পর্কে তালকিন করবে, কারণ ওইটা ওই জুমার পরেই হবে আরাফাটা। এই জন্য আমি আরাফা নিয়ে ডিটেলস কিছু বলতেছি না। একটা হাদিস শুধু আপনাদেরকে স্মরণ করিয়ে দিই, যেটা ইমাম মুসলিম কোট করেছেন। আবি কাতাদা তিনি তার বর্ণনাকারী, তিনি জিজ্ঞেস করেছেন সিয়াম ইয়াউমে আরাফা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছে আরাফা দিনের সিয়াম সম্পর্কে। এই হাদিস দিয়ে দুইটা জিনিস আমরা জানবো, এক হলো আরাফা দিনের মর্যাদা এবং আরাফা দিনের কর্ম। আরাফার দিন যেটা সৌদি আরবের আরাফার ময়দানে যখন হাজিরা উপস্থিত থাকবে, সেই দিন যদি আমরা সিয়াম রাখি, এর মর্যাদা কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সিয়াম ইয়াউমে আরাফা আহতাসাবু আহতাসিবু আলাল্লাহি আইয়ুকাফিরা সানাতাল্লাতি ক্বাবলাহা ওয়া সানাতাল্লাতি বাদাহা। আমি আল্লাহর কাছে আশা করি আমার উম্মতের কোনো ব্যক্তি যদি আরাফার দিনের সিয়ামটা রেখে নেয়, একটা সিয়াম আরাফার দিনের সিয়াম, তাহলে আমি আশা করি আল্লাহ এই সিয়ামের বিনিময়ে তার অতীতের এবং আগামীর দুই বছরের গুনাহ আল্লাহ মাফ করে দেবে। এটা ইমাম মুসলিম কোট করেছেন। আরেকটা ভাষা হচ্ছে সুইলা আন সাওমি ইয়াউমি আরাফা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরাফার সিয়াম সম্পর্কে জিজ্ঞাসা করা হয়েছে, ফাকালা ইউকাফিরু সানাতাল্লাতি সানাতাল মাদিয়া ওয়াল বাকিয়া, এর মাধ্যমে অতীতের এক বছরের গুনাহ মাফ এবং আগামী যেই বছরটা আসতে যাচ্ছে সেই বছরের গুনাহকে আল্লাহ অগ্রিম মাফ করে দেবে। এটা হচ্ছে আরাফা দিনের সিয়ামের মর্যাদা। এই হাদিসটি ইমাম মুসলিম তার সিয়ামের অধ্যায়ে এনেছেন। হাদিস হচ্ছে দুই হাজার ছয়শো ছত্রিশ এবং দুই হাজার ছয়শো সাঁইত্রিশ।